Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু বেশ আছি। তো তোমরা তো জানোই আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, মানে 15ই আগস্ট। তো তার জন্য আজকে দেখো চলে এসেছি সকাল সকাল সব কাজবাজ সেরে। তোমার দাদাভাই গেছে ডিউটি, কারণ ও ছুটি নেই, ছুটি নেয় প্রতিবার। আর ও যেহেতু মেডিসিন ডিপার্টমেন্টে আছে, তো তার জন্য ওদের তো ছুটি হয় না। ছুটি যদি নিতে চায় তো নেওয়া যায়, তো আর নিল না, সেরকম তো কোনো দরকার নেই। প্রতিবার নেয়, ও খেলতে যায়, মানে 15ই আগস্ট ফুটবল খেলা হয়, সেখানে খেলতে যায়। তো এবছর আর খেলতে যাবে না বলে ছুটি নেয়নি। এরকম মাম্মাম ঘুরে বেড়াচ্ছে। তো আগের বছর তো মাম্মাম খুবই ছোটো ছিল, তখন ও 5 মান্থস ছিল, তখন তো ওকে খুব ভালো করে সাজুগুজু করিয়েছিলাম। আশা করি তোমরা দেখেছো আগের বারে, যারা আমার ব্লগ দেখো। তো তখন ছোটো ছিল, ভালো মতো সাজাতে পেরেছিলাম না, এখন জানি না কতটা কি পারবো। তবে এই যে আগের বছর জিনিসগুলো ছিল সেইগুলোই এখন এখানে গুছিয়ে রেখেছি। তো এইগুলো দিয়েই এখন ওকে একটু সাজুগুজু করিয়ে দেবো। সেরকম বেশি কিছু না, যেহেতু আমাদের বাড়ির সামনে না আগে পতাকা তুলতো, তবে আজকে আর সেরকম কেউ তুললো না, কেউ ছিল না বলে সবাই কাজে বেরিয়ে গেছে যাদের কাজে যাওয়ার। তো দেখো এখন এগুলো নিয়ে দেখি কি গতি করতে পারি, ওকে একটু সাজুগুজু করাবো। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থেকো। আশা করছি তোমাদের সববার খুব ভালো লাগবে। আর আজকে 15ই আগস্টে সবাই কে কী করছো, আজকে তো একটা ছুটির দিন, অবশ্যই কমেন্টে জানিও। আমার সেরকম কোনো কিছু প্ল্যান নেই, কারণ তোমার দাদা হয়তো ডিউটি চলে গেছে, ও বাড়ি থাকলে হয়তো কিছু প্ল্যান করতে পারতাম, ওই খাওয়া দাওয়াই আর কি। তো দেখা যাক, বলেছে তাড়াতাড়ি আসুক, কখন আসে দেখি। তো চলো ওকে একটু রেডি করে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখো অনেক কষ্টে জামাটা পরিয়েছি, কিছু তো পরবে না। তো এখন দেখা যাক এইগুলো কি করে, ওকে পড়াতে দেয় কিনা। রিবনটা আর অনেকটাই বড়। অ্যাকচুয়ালি আগে না ওই হাতের ব্যান্ডগুলো ছিল, আমি সব হারিয়ে ফেলেছি, কেমনটা লাগছে দেখি। ছোট ছোট কাটার আছে।
তো এই হচ্ছে আমার আজকে মাম্মামের ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে সাজুগুজু। চলো আর বাকি কি কি করানো যায় দেখা যাক।
যাই হোক, এই হচ্ছে আজকে মাম্মামের ফুল ওভার লুক। তোমরা আশা করছি আমার শর্টসে দেখেই নিয়েছো ওর ফুল ওভার লুকের ভিডিওটা। তো যাই হোক, দেখো এখন না ওর ফটো তুলতে ভীষণভাবে প্রবলেম করে, যেহেতু এখন বড় হয়ে গেছে একটু ফটো তুলতে দেয় না। তবুও তুলেছি কিছু ফটো, সেগুলো তোমরা থাম্বনেলে দেখতে পাবে। তো যাই হোক, দেখো এখন এইগুলো নিয়ে তার দুষ্টুমি শুরু হয়ে গেছে, এগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে ফেলবে। তো এখন যেহেতু বড় হয়েছে দুষ্টুমি তো একটু করবেই, এতদিন তো আর সেরকম দুষ্টুমি করতো না। তো যাই হোক, চলো কিছু ফটো তুলে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
দিয়েছে, মানে কি বলবো, আগের বাড়ি খুব মানে ছোট ছিল তো ভালো মতন ফটো ফটো তুলতে পেরেছি, আর এবছর কিছুতেই ফটো তুলতে দিচ্ছে না। তো দেখো, এই দেখো বসে বসে এগুলোকে এখন ছিঁড়ছে। মানে বড় হলে যে কি প্রবলেম ফটোশ্যুট করা, সেটা একমাত্র যারা করে তারাই বোঝে। তো যাই হোক, চলো এখন রান্না বান্না বাকি আছে, ওর এখন চিকেন স্টু বসাবো। এদিকে এদিকে একটু বলে দাও, বন্দে মাতরম বলে দাও, বুঝছো? এক সেকেন্ড থাকে না, এক সেকেন্ড এক একটু স্থির নেই। তো ফটো তুলেছি যে কত, এবার সেরকম ভালো কিছু ফটো ওঠেনি, যে কটা পারলাম তুললাম। তো যাই হোক, চলো এখন খাবারটা বসাবো পরে।
তো সকালের পর আর ব্লগে ফেরা হয়নি, একেবারে মামামকে স্নান করিয়ে তারপরে ওর লাঞ্চটা কমপ্লিট করে আমি চলে এসেছিলাম ওপরে। আর এই দেখো সে এখন ঘুমাচ্ছে, আর আমারও এই ফাঁকে স্নান হয়ে গেছে। তো তারপরে ঘুম থেকে উঠলে যাবো হচ্ছে নিচে লাঞ্চ করতে। আর তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতে চলে আসলাম। তো আজ হচ্ছে স্বাধীনতা দিবস, মানে আমাদের খুব একটা খুশি আর খুব একটা আনন্দের দিন বলতে পারো, কারণ এই দিনেই আজকে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তবে ভারতবর্ষ স্বাধীন হওয়ার এতগুলো দিন পরেও কি আমরা সবাই স্বাধীন? মানে আমাদের সমাজের মেয়েরা কি আমরা স্বাধীন? তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের চারপাশে যেভাবে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেইগুলো কি দেখার পরে মনে হয় আমরা মেয়েরা স্বাধীন? অবশ্যই আমাদের দেশ স্বাধীন হয়েছে, আর যারা স্বাধীন করেছে তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তারা না থাকলে হয়তো আমরা এত ভালোভাবে জীবনযাপন করতে পারতাম না। তবে এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে আজকালকার দিনে যেরকম হিংস্র, যে বাজে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজে মেয়েদের কাছে, সেই জায়গায় এসে কিন্তু আমরা মেয়েরা কিন্তু এখনও অবধি স্বাধীন বলে আমার কাছে মনে হয় না। তোমরা জানিও তোমাদের কি মতামত। তো কালকে তো জানোই তোমরা যারা মানে সব এলাকাতেই আশা করি হয়েছে, প্রতিটা মেয়েরা কিন্তু কালকে সবাই রাস্তায় নেমেছিল, রাত জেগেছিল। তো আমার না ভীষণভাবে ইচ্ছা করছিল, তবে মামাম যেহেতু ছোটো ওকে রেখে তো আমি যেতে পারি না, আর একটা কেউ না গেলে সেখানে আমি কার সাথে একা একা যাবো। বাড়ির ওদিকে গেলে হয়তো সবার সাথে যেতাম, আমাদের বাড়ির ওখানে সবাই গেছিলো।
তো সত্যি কালকে যখন রাত্রিবেলা সবার লাইভ হচ্ছিলো দেখছিলাম না, মানে দেখে একটা গায়ে মানে কাঁটা দিয়ে উঠছিল যে এতগুলো দিন পর সবাই ন্যায় বিচার নেওয়ার জন্য রাস্তায় নেমেছে, বিশেষ করে মেয়েরা। তো সত্যি আজকালকার দিনে মেয়েদের কখনো ভয় পেয়ে না, অন্তত সাহস নিয়ে আর মানে কি বলবো, সাহস নিয়ে সবার সামনে রুখে দাঁড়াতে হবে, এরকমই একটা যুগ চলে এসেছে। তাই বলি আজকের এই স্বাধীনতা দিবসটা হয়তো এবারে বিশেষ করে স্বাধীনতা দিবসটা কিন্তু সবার কাছে আনন্দের নয়। আর দেখতেই পাচ্ছি মানে প্রতি বছর 15ই আগস্টে যতটা একটা আনন্দ কাজ করে সেটা কিন্তু এবছরের ক্ষেত্রে একদমই করছে না। আর কারণ না মনের মধ্যে একটা কীরকম একটা আনন্দ জিনিসটা নেই জানো তো, এবছর কেন জানি না কীরকম একটা লাগছে। আমাদের আশেপাশে শুধু এই ঘটনাটা যে এবছরই ঘটেছে তেমনটা কিন্তু না, এর আগে অনেক ঘটনা ঘটেছে। তবে এই ঘটনাটা যেন আমাদেরকে সবাইকে আরও চোখ খুলিয়ে দিয়েছে, আমাদের সব মেয়েদের যেন প্রতিবাদ করতে শিখিয়ে দিয়েছে। এই ঘটনাটা হওয়ার পর কিন্তু সব মেয়েরা প্রতিবাদ করতে নেমেছে। তো সত্যি এটা একটা বিহিত হওয়া খুবই প্রয়োজন। আমাদের মানে সরকার যে আছে তার কাছে একটাই অনুরোধ যেন এর এমন একটা বিহিত বার করা উচিত যাতে এরকম ঘৃণ্য কাজ করার আগে অন্তত 10 বার ভাববে। আর সবথেকে বড় কথা, দেশটা স্বাধীন তো হয়েছে ঠিক কথাই, তবে যবে আমাদের মেয়েরা ন্যায় বিচার পাবে তবেই যেন মনে হবে এই স্বাধীনতা দিবসটা আমাদের কাছে একটা আনন্দের হবে আর কি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আমার যেটুকু মনে হলো, তোমরাও জানিও তোমাদের কীরকম কী মতামত এইসব জিনিস নিয়ে। আর আরজি করে যে ঘটনাটা ঘটেছে তার জন্য কিন্তু ভীষণভাবে খারাপ লাগছে। তো কত মা এরকমভাবে কত মায়ের কোল খালি হবে আর, তো এটা একটা বিহিত হওয়া খুবই প্রয়োজন। তো কালকে কারা কারা গিয়েছিল অবশ্যই জানিও। আমার তো খুব ইচ্ছা ছিল যাওয়ার, তবে যেতে পারলাম না মাম্মামের জন্য। তো যাই হোক, চলো লাঞ্চ টেবিলে গিয়ে আবার দেখা হচ্ছে, অনেক বকে ফেললাম। তো কারা কারা আজকে দিনটা কেমনভাবে কাটাচ্ছ সেটাও জানিও। তো যাই হোক, চলো লাঞ্চে গিয়ে দেখা। দেখো লাঞ্চ টেবিলে চলে আসলাম, মামাম ঘুম থেকে উঠলো না, এখন বাজে প্রায় 4টে, এখন লাঞ্চ করতে বসেছি আমি। তো চলো, খুব জোর খিদে পেয়ে গেছে, ছটপট দেখাই কি লাঞ্চে আছে। মা ওপরে গেল লাঞ্চ করে, তার জন্য আমি আসলাম। তো দেখো আজকে আমি করেছিলাম হচ্ছে কাঁটা চচ্চড়ি, সব মাছের মাথা টাথা দিয়ে সব কিছু ভেজিটেবিল দিয়ে। আর এখানে হয়েছে হচ্ছে চিকেন, আর এই হচ্ছে আমের চাটনি। তো সবার বাড়িতেই আজকে চিকেন তো মাস্ট, চিকেন বা মটন এটা তো হবেই, আজকে 15ই আগস্ট বলে কথা। তো যাই হোক, চলো লাঞ্চটা করে নিই, প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। তো পরে
দেখো লাঞ্চের পরে আর ব্লগে ফেরা হয়নি, একেবারে দেখো বিকেলবেলায় চলে আসলাম। লাঞ্চ করতে করতে তো প্রায় বিকাল হয়েই গেছিলো। তো দেখো এখন মাম্মা একটু হেঁটে বেড়াচ্ছে, বিকালবেলার টাইমটা আমি ওকে নিয়ে একটু হাঁটতে বেড়াই, মানে আমাদের বাড়ির সামনে রাস্তাটাই। আর এই জুতোগুলো পরে হাঁটছে দেখছো, এইগুলো ঠাম্মি এনে দিয়েছে। তো তো একটু আওয়াজও হয়, তার জন্য কিন্তু বেশ আনন্দ সহকারে হাঁটে। দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে কতই না ঢং করছে। তো বিকাল হলে কিন্তু এক ফোঁটা ঘরে থাকে না, সবসময় হাঁটার জন্য বায়না করে। তো যাই হোক, হাঁটাহাঁটির পরে মাঝে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে রাত্রিবেলা চলে আসলাম ওর ডিনারটা তৈরি করতে। রাত্রিবেলা এখন ওকে সুজি দিচ্ছি কদিন ধরে, রাতে না ও নেস্টামটা খেয়ে ওর পেট ভরছিল না বলে মাঝে মাঝে রাতে উঠে যাচ্ছিলো, তার জন্য এখন রাতে সুজি খাওয়াই। আর এদিকে দেখো আমাদের চিকেনটা গরম করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছিলো হচ্ছে আলু বিরিয়ানি, সেটা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট হবে। আর আজকের আলু বিরিয়ানিটা না কলকাতা বিরিয়ানি থেকে নিয়ে এসেছে। প্রতিবার তো বোম্বে বিরিয়ানি খাওয়া হয়, আর বোম্বে বিরিয়ানি একটু রিচ টাইপের, আর তার জন্যই বললাম যে কলকাতা বিরিয়ানি নিয়ে আসো, এটা একটু লাইটের মধ্যে বেশ ভালোও লাগবে। তো যাই হোক, সেটা দিয়ে এখন আমাদের ডিনারটা কমপ্লিট করব। আর যেহেতু আজকে 15ই আগস্ট, তার জন্যই এই ডিনারটা আজকে হচ্ছে আমাদের। তো কি বলবো, সন্ধ্যের পর থেকে না একটা অডিও দেখেছি, মানে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, সেটা দেখার পর থেকে না মানে মনটা একদম ভালো লাগছে না, মানে কী যে খারাপ লাগা কাজ করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমাদের সব প্রতিটা মেয়েকে কিন্তু রুখে দাঁড়াতে হবে, এর প্রতিবাদ অবশ্যই করতে হবে। তো জানি না পরে এটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, তবে আশাবাদী আমরা প্রত্যেকটা মেয়ে যে এর ফ্যাসলা একদিন ঠিকই হবে। তো যাই হোক, চলো এখনের মতন টাটা করছি, আজকে ব্লগটা এখানে শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে স্বাধীনতা দিবসটা জানি কারুরই অত ভালোভাবে কাটেনি, সবারই কিন্তু মন মেজাজ খুবই খারাপ। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকের ব্লগে।